আমি এইভাবে জানি যে নতুন উদ্যোক্তা হওয়া মানেই নিজের সৃজনশীলতা, সাহস, ইচ্ছা শক্তিকে কাজে লাগিয়ে নিজের অর্থনৈতিক অবস্থার একটু পরিবর্তন হবে, সমাজের মানুষেরও পরিবর্তন আনবে। আমার পাশে যে দুজন মানুষকে দেখতে পাচ্ছেন, সুদূর বরিশাল থেকে আসছেন, কতটা সাহস এবং আত্মবিশ্বাস নিয়ে আসছেন, এই দিকটা যারা সাহসিকতা দেখায় তারাই বুঝতে পারবেন। মানুষ ইচ্ছা করলেই নতুন কিছু দিয়ে শুরু করতে পারে। আমি বুঝতে পারি বাংলাদেশের দূর দূরান্ত থেকে প্রতিনিয়তই আমার কাছে বিভিন্ন উদ্যোক্তা আসেন, অনেক রকম যন্ত্রপাতি আমার কাছ থেকে গ্রহণ করে তাদের দৈনন্দিন জীবনের গতানুগতিক ধারার একটু হলেও পরিবর্তন করতে পেরেছেন, পরিবার পরিজন নিয়ে বেশ ভালো আছেন। আমি তাদের কাছ থেকে এইরকম রেসপন্স পেয়ে থাকি। যারা সাহসিকতার পরিচয় দিয়ে উদ্যোক্তা হচ্ছেন, আমি তাদেরকে সর্বোচ্চ ভালোটা যেন পৌঁছে দেওয়ার মানসিকতায় যেভাবে শুরু করেছিলাম শেষ পর্যন্ত যেন সেইভাবে অটুট থাকতে পারি, এমন দোয়া প্রার্থনা আমি দেশের মানুষের কাছে করি। আমি দাদার কাছে শুনবো কত দূর থেকে কিভাবে আসছেন এবং কেন এই মেশিনের সঙ্গে যুক্ত হচ্ছেন, বিস্তারিত বিষয় জানবো। দাদা ভাই, আপনার নাম আর পরিচয়টা যদি আমাকে একটু বলেন।
ভাই, আমার নাম নিরূপেন মজুমদার, ঠিকানা ইউনিয়ন হাত্তা, গ্রাম কালবিলা, উপজেলা উজিরপুর থানা, বরিশাল।
কিভাবে আপনি জানতে পারলেন বা কেন আমার পর্যন্ত আসলেন? বাংলাদেশে তো অসংখ্য প্রতিষ্ঠান আছে।
আপনার ইউটিউবে দেখলাম, দেখার পরে আমি আরও 2-3টা দেখলাম। তা আপনার কথা এবং ব্যবহার এর কাজের জন্য সব দিক দিয়ে আপনার কাছে মিল আছে।
আমার কাছে আসার আগের অনুভূতি এবং পরের অনুভূতি একটু বলেন তো হয়েছে,
যেটা ভাবছি তার সঙ্গে এখানে আসছি পর আরও সংক্ষেপ। আমরা আসছি, আসার পর আপনি থাকা খাওয়া এবং আপনি আমার বড় ভাইয়ের মতনই শ্রদ্ধা করছেন। আমরা ওদিক বইয়ে যা ভাবছি তার সঙ্গে এখানে এসে দেখি তার সঙ্গে অনেক মিল। আমি নিলাম দু মাথা।
কি রকম বুঝে নিতে পারলেন?
হ্যাঁ, আমি যতটুকু আমি বুঝি যে ভালো, আমি বুঝেই নিছি।
তো মেশিন এবং মোটর সম্পূর্ণটাই নিশ্চয়তা দিয়ে আমি দিই, যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে বাঁচিয়ে রাখে।
হ্যাঁ হ্যাঁ
আর যদি মারা যায় তাহলে মাফ করে দিন, তাহলে আর যোগাযোগ করবেন না। উনি আপনার কে হন?
ভাই।
দুই ভাই মিলে স্বপ্ন ক্রয় করতে আসছেন। এখানে একটা বিরাট স্বপ্ন হৃদয়ে লালন করেছেন, আর এই স্বপ্ন থেকেই উনি পরিবার নিয়ে ভালো থাকবেন, পরিবারের সচ্ছলতা ফিরাবেন। দাদা ভাই, আপনার পরিচয়টা একটু বলেন।
আমার নাম বিপ্লব রায়।
ইনি আপনার দুই ভাই মিলে
বড় ভাই। নিতে আসি মেশিন। এটা নিজের আগ্রহের উপর বাস্তবায়ন হবে।
এলাকায় যদি আপনার কাজ থেকে থাকে,
এলাকায় আমাদের কাজ আছে, আপনার দোয়ায় আর ঈশ্বরের সৃষ্টিকর্তার আশীর্বাদ যদি এটা নিয়ে ব্যবহার করা যায় তাহলে, হ্যাঁ ব্যবহার তো নিশ্চয়, যদি সঠিক মতন পরিচালনা করা যায় তাহলে একটা ফ্যামিলি বাঁচার মতন এটা দেওয়া সম্ভব।
ব্যবহার নিশ্চয়তা তো আমি দিয়েই দিচ্ছি। ভিডিওয় যতটুকু বলেছি বা দেখাইছি ততটুকু কি সম্ভব হয়েছে পাওয়া?
হ্যাঁ, 100%।
কিন্তু এই মেশিনগুলো যারা বাংলাদেশে গ্রহণ করতে চাচ্ছে,
হ্যাঁ অবশ্যই চাবে। এটা দেখার পরে আরও কিছু মানুষের আগ্রহী হবে।
আপনার আপনজন, আপনার আত্মীয় স্বজন এমন তো আছেই, যেহেতু মানুষ সমাজবদ্ধ জীব।
অবশ্যই
আপনি যে গ্রামে করেছেন 5 গ্রাম পরে আপনার কোনো আত্মীয় আছে, সেই গ্রামও হয়তো আপনার মতো অসুবিধার মধ্যেই আছে।
অবশ্যই, হ্যাঁ
সেখানে তো এরকম সমস্যার সমাধান করার মতো মানসিকতাও মানুষের আছে, হয়তো জানেই না যে ভালো একটা প্রতিষ্ঠান।
অবশ্যই আছে। হ্যাঁ, এটা ভালো প্রতিষ্ঠান।
আপনি আমার কাছে এসে কি কি ধরনের মেশিন দেখেছেন?
বিভিন্ন রকমের মেশিন আছে, খের কাটা, চাল ভাঙ্গানো, ধান ভাঙ্গানো, তারপর হলুদ মরিচ, সব ধরনের মেশিন আপনার কাছে আছে।
সকল প্রকার মেশিনই আমার আছে এবং এই মেশিনগুলো কিন্তু আমি একেবারেই ন্যায্য মূল্যে বিক্রি করি।
হ্যাঁ, অবশ্যই।
নিজের সৃজনশীল চিন্তা থেকেই সঠিক গন্তব্যে পৌঁছানোর সাহসিকতা নিয়ে এগিয়ে যাওয়ার মানেই একজন উদ্যোক্তা। এই উদ্যোক্তা যদি ভালো থাকে, এদের মতো মানুষ যদি ভালো থাকে, তাহলে আমরা সমগ্র জাতির পরিবর্তন করতে পারবো। আমরা সম্মিলিতভাবে সুন্দর সুখী সমৃদ্ধির বাংলাদেশ গড়ব, এমন প্রত্যাশা রেখেই আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।